এসে গেছে এই সপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত trp নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের trp. সবাইকে হারিয়ে এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি, যার trp ছয় দশমিক সাত। দ্বিতীয় স্থানটি দখল করেছে পরিণীতা ধারাবাহিকটি, যার trp ছয় দশমিক ছয়। ছয় দশমিক চার trp নিয়ে তৃতীয় স্থানে আছে পরশুরাম আজকের নায়ক। চতুর্থ স্থানটি দখল করেছে রাঙামতি তীরন্দাজ, যার trp পাঁচ দশমিক নয়। পাঁচ দশমিক সাত trp নিয়ে পঞ্চম স্থানে আছে ওমর দরদিয়া। ষষ্ঠ স্থানে আছে Tare dhori dhori mone kori, যার trp পাঁচ দশমিক চার। পাঁচ দশমিক দুই trp নিয়ে সপ্তম স্থানটি দখল করেছে লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকটি। অষ্টম স্থানে আছে দুটি ধারাবাহিক চিরসখা এবং জোয়ার ভাটা, যাদের trp পাঁচ দশমিক এক। চার দশমিক নয় trp নিয়ে নবম স্থানটি দখল করেছে চিরদিনই তুমি যে আমার। দশম স্থানেও আছে দুটি ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি এবং আমাদের দাদামণি, যাদের trp চার দশমিক আট। অনেকটা কমেছে দাদামণির trp. এরপর এগারোতম স্থানে আছে কনে দেখা আলো, যার trp চার দশমিক সাত। চার দশমিক দুই trp নিয়ে বারোতম স্থানে আছে কুসুম। তেরোতম স্থানটি দখল করেছে কম্পাস ধারাবাহিকটি, যার trp চার দশমিক শূন্য। চোদ্দতম স্থানে আছে milon hobe kotodine এবং গৃহপ্রবেশ, যাদের trp তিন দশমিক নয়। দুই দশমিক নয় trp নিয়ে পনেরোতম স্থানটি দখল করেছে তুই আমার হিরো। ষোলোতম স্থানে আছে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের trp দুই দশমিক পাঁচ। দুই দশমিক দুই trp নিয়ে সতেরোতম স্থানে আছে আনন্দী ধারাবাহিকটি এবং সবশেষে আঠেরোতম স্থানে আছে ভোলে বাবা, যার trp দুই দশমিক এক। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমাদের পছন্দের ধারাবাহিক কোনগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।